বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গাজায় ইসরায়েল গণহত্যা থেকে লাভবান হচ্ছে পাশ্চাত্য, বলছে প্রেসিডেন্ট আসাদ। জানিয়ে দেব, ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে উত্তর কোরিয়া। এদিকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর 2000 ফিলিস্তিনি নিখোঁজ। জানিয়ে দেব, সিরিয়ার মার্কিন ঘাঁটিতে বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দেব, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani আজ ঢাকায় এসেছেন। গাজায় ইসরায়েলের গণহত্যা থেকে লাভবান হচ্ছে পাশ্চাত্য, বলছে প্রেসিডেন্ট আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলছেন, আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব সমরাস্ত্র সরবরাহ করার মাধ্যমে গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা থেকে লাভবান হচ্ছেন। তিনি রাশিয়ার এক নম্বর টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। 7 দশকেরও বেশি সময় ধরে অবৈধ দখলদার ইসরায়েলিদের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সংঘাতে ওয়াশিংটনের ভূমিকার কথা স্মরণ করেন আসাদ। তিনি বলেন, আমরা যখন কথা বলি আমেরিকা তখন গোটা পাশ্চাত্যকে বোঝাই, কারণ পশ্চিমা বিশ্বকে আমেরিকাকেই নিয়ন্ত্রণ করে। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, বিশ্বের যে কোনো সংঘাত থেকে স্বার্থ সিদ্ধ করে আমেরিকা। প্রথমে সেই সংঘাত বাঁধিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ায়, এরপর মোক্ষম সুযোগে চূড়ান্ত আঘাত এনে নিজেদের অবৈধ স্বার্থ হাসিল করে। বাশার আল আসাদ বলেন, ডিভাইড অ্যান্ড রুল বা সংঘাত বাঁধিয়ে শাসন করো নীতিতে চলে আমেরিকা, কিন্তু ব্ল্যাকমেইল করার নীতিতে সম্পূর্ণ অনৈতিক। মার্কিন সরকার যে কোনো সংঘাতকে ভয়ঙ্কর বিপজ্জনক মাত্রায় নিয়ে যায়, কিন্তু সেই বিপদের ভুক্তভোগী হয় সংশ্লিষ্ট দুই পক্ষ, আর আমেরিকা দূরে দাঁড়িয়ে তা উপভোগ করে। গাজা উপত্যকার 6 মাসেরও বেশি সময় ধরে গণহত্যামূলক যুদ্ধ চালানোর জন্য তেল আবিবের প্রতি ওয়াশিংটনের সমরাস্ত্র সরবরাহকে দায়ী করেন প্রেসিডেন্ট আসাদ। এদিকে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার পূর্ব উপকূলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে উত্তর কোরিয়া। সোমবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই তথ্য নিশ্চিত করেছেন। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ জানিয়েছে, পূর্ব সাগরের একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। তবে ওই ক্ষেপণাস্ত্রের বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। খবর এএফপির। জাপানের পক্ষ থেকে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, উত্তর কোরিয়া থেকে সন্দেহভাজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জাপানের উপকূলরক্ষী বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইতোমধ্যেই উৎক্ষেপণ হয়ে গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি সূত্রের বরাত দিয়ে জাপানের প্রচার মাধ্যম HNK দেওয়া এক দেশটির অন্যান্য গণমাধ্যম জানিয়েছে, সন্দেহভাজন ক্ষেপণাস্ত্রটি জাপানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে পড়েছে। এর আগে গত মার্চে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে উত্তর কোরিয়া। যে সময় মার্কিন জয়েন্ট চিফ অফ স্টাফ জানান, উত্তর কোরিয়ার পূর্ব সাগরের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জাপানের উপকূলরক্ষী বাহিনীও উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছিলেন।
কিন্তু গত শুক্রবার উত্তর কোরিয়া একটি কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের জন্য ডিজাইন করা সুপার লার্জ ওয়ারহেড পরীক্ষা করছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সিউলের সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে এটি একই সময় ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়টি শনাক্ত করেছে। উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের বর্তমান নিষেধাজ্ঞার অধীনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উপর নিষেধাজ্ঞা থাকলেও ক্রুজ ক্ষেপণাস্ত্রের নিরীক্ষা পরীক্ষা নিষিদ্ধ নয়। এর আগে সিউলের পক্ষ থেকে দাবি করা হয় যে পিয়ংইয়ং প্রায় ৭,০০০ কন্টেইনার অস্ত্র মস্কোকে সরবরাহ করেছে, আর এসব অস্ত্র ইউক্রেন যুদ্ধে কাজে লাগাচ্ছে রাশিয়া। অপরদিকে চলতি বছর পিয়ংইয়ং দক্ষিণ কোরিয়াকে তাদের প্রধান শত্রু হিসেবে ঘোষণা করছে, ফলে কোরীয় উপদ্বীপে উত্তেজনা বিরাজ করছে। এদিকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর ২,০০০ ফিলিস্তিনি নিখোঁজ। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকার সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজার বিভিন্ন এলাকা থেকে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের প্রত্যাহার করার পর সেই সমস্ত এলাকায় শত শত ফিলিস্তিনি নাগরিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মোহাম্মদ বাসল গতকাল এক বিবৃতিতে জানান, দক্ষিণ গাজার খান ইউনুস শহর থেকে ইহুদিবাদী সেনাদের প্রত্যাহারের সময় ১৫০ জনের বেশি ফিলিস্তিনি শহীদ এবং প্রায় ৫০০ জন নিখোঁজ হয়েছেন। তিনি জানান, গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময় দখলদার সেনারা বুলডোজার দিয়ে মাটি খুঁড়ে বহু মৃতদেহ চাপা দিয়েছেন। এসব নিহত ব্যক্তির বেশিরভাগই নারী ও শিশু ছিল। গাজা উপত্যকা জুড়ে দখলদার সেনারা জাতিগত নিধন অভিযান চালিয়ে গেছে মন্তব্য করলে বাসাল জানান, ফিলিস্তিনি নাগরিকদের হত্যার আগে তাদেরকে স্বজনদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে ইহুদিবাদী সেনারা। হত্যার পর গাজার বহু মানুষকে দখলদাররা পুড়িয়ে ছাই করে ফেলেছে বলে জানান তিনি। এদিকে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে আবারও বিমান হামলা। সিরিয়ার মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরাক থেকে রকেট ও বিমান হামলা চালানো হয়েছে। দুই ইরাকি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রয়টার্স নিউজ এজেন্সি এই খবর জানিয়েছেন। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইরাকের জুম্মা শহর থেকে কমপক্ষে ৫টি রকেট ছোড়া হয়েছে। ফেব্রুয়ারির শুরুর দিকে ইরান সমর্থিত গোষ্ঠী জর্দানের ৩ মার্কিন সৈন্যকে হত্যার পর এই প্রথমবারের মতো এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটল। সর্বশেষ এই হামলার বর্ণনা দিয়ে ইরাকি নিরাপত্তা সূত্র এবং শীর্ষ নেতারা রয়টার্সকে জানিয়েছেন, একটি রকেট লঞ্চার সহ একটি ছোট ট্রাক সিরিয়ার সীমান্তবর্তী শহর জুম্মানে পার্ক করা ছিল। সামরিক কর্মকর্তারা বলেন, সেই সময় আকাশে যুদ্ধ বিমান অবস্থান করছিল। ঠিক একই সময় রকেটের বিস্ফোরণের ট্রাকে আগুন ধরে যায়। তারা বলেন, মার্কিন যুদ্ধ বিমান থেকে ওই ট্রাকে বোমা ফেলা হয়েছিল কিনা তা তদন্ত করে না করে আমরা বলতে পারছি না। মাত্র একদিন আগেই যুক্তরাষ্ট্রে সফর শেষ করে দেশে ফিরেছেন ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। তিনি দেশে পা রাখার একদিন পরেই এই হামলার ঘটনা ঘটল। যুক্তরাষ্ট্র সফরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠক করেছেন ইরাকি প্রধানমন্ত্রী। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা ইরাক থেকে সিরিয়ার রুমালিনের এক জোট ঘাঁটিতে বিমান হামলার বিষয়টি অস্বীকার করেছেন। তবে তিনি জানিয়েছেন, এই হামলায় কোনো মার্কিন সেনা সদস্য হতাহত হননি।
কর্মকর্তা এক হামলাকে ব্যর্থ রকেট আক্রমণ হিসেবে উল্লেখ করেছেন, তবে রকেটগুলো ঘাঁটিতে আঘাত করতে ব্যর্থ হয়েছেন কিনা, পৌঁছানোর আগে ধ্বংস করা হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। ওই ঘাঁটি লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে কিনা সে বিষয়টিও পরিষ্কার নয়। সম্প্রতি সময় ইরানের ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার কারণে ওই অঞ্চলে বেশ উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি ইরানের হামলার জবাব হিসেবে তেহরানে হামলা চালায় ইসরায়েল। যদিও ইরানের হামলার তুলনায় ইসরায়েলের হামলা ছিল খুবই ছোট আকারের এবং কয়েকটি ড্রোন দিয়ে হামলার চেষ্টা করা হয়েছে। মার্কিন কর্মকর্তা দাবি, তিনি ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। যদিও ইরান বলছে কয়েকটি ড্রোন দিয়ে হামলার চেষ্টা করা হয়েছে, তবে এগুলো তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি প্রত্যাখ্যান করে দেশটির এক কর্মকর্তা বলেন, মার্কিন গণমাধ্যমের খবর সত্য নয়। ইরানে চালানো হামলার জবাব দিতে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। গত শনিবার ইসরায়েলের ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। তেহরান ওই হামলার জবাব দেওয়া হবে এমনটা আগে স্পষ্ট করেছিল তেল আবিব। পুরো সপ্তাহ জুড়ে ইসরায়েলের পশ্চিমা মিত্র, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন দেশটির সরকারকে তাগিদ দিয়ে আসছিল যেন ইরানি হামলার জবাবে বড় ধরনের পাল্টা হামলা চালানো না হয়। এদিকে কাতারের আমির শেখ তামিম আল সানি আজ ঢাকায় এসেছেন। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani দুই দিনের সফরে ঢাকায় এসেছেন। গতকাল বিকেল ৫টার দিকে একটি বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় কাতারের আমিরকে স্বাগত জানান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। কাতারের আমির এই সফরে দুই দেশের মধ্যে ৬টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। এছাড়া ঢাকায় একটি সড়ক ও একটি পার্কের নামকরণ কাতারের আমিরের নামে করা হবে। শেখ হাসিনা চতুর্থ মেয়াদে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর মধ্যপ্রাচ্যের এই গুরুত্বপূর্ণ নেতা সফরটি রাজনৈতিকভাবেও খুবই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। এদিকে ঢাকায় কালশী এলাকায় বালুর মাঠে নির্মিতব্য পার্ক ও ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কটি কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল সানির নামে নামকরণ করা হবে। ২৩ এপ্রিল বিকেলে কাতারের আমির নিজ উভয় স্থাপনার উদ্বোধন করবেন। প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন।